নমস্কার, আজকেও আমি গ্রহণ নিয়ে আলোচনা করব, কারণ এই গ্রহণটা আমাদের কাছে খুব ভাইটাল, কেননা ভারতবর্ষের দৃশ্যমান। কারণ আমি সোশ্যাল মিডিয়ায় প্রোগ্রাম করছি, কারণ সোশ্যাল মিডিয়ায় প্রোগ্রাম মানে অল ওভার ওয়ার্ল্ড, ইন্ডিয়া অল ওভার ওয়ার্ল্ডের প্রোগ্রামটা দিই। সেই 7 সেপ্টেম্বর যে চন্দ্রগ্রহণ রয়েছে, আমি বলবো যেসব মা বোনেরা গর্ভবতী রয়েছে অর্থাৎ প্রেগনেন্ট রয়েছেন, তারা কি কি সতর্কতা অবলম্বন করবেন। খুব ভাইটাল প্রোগ্রামটা, শুনুন প্রোগ্রামটা আপনাদের প্রত্যেকের জন্য খুব ভালো হবে। হয়তো যারা এখনো গর্ভবতী হওয়ার প্ল্যান করছেন তারাও লিখে রাখুন, বা তারা প্রোগ্রামটা সেভ করে রাখুন, বা আপনারা শেয়ার করে রাখুন। আপনার কিন্তু কে বলতে পারে ভবিষ্যতে আপনার তো লাগতে পারে এই ভাইটাল প্রোগ্রামটা। চলুন তাহলে আলোচনা করে নিই এই দিনটায় গর্ভবতী মহিলারা কি করবেন। চন্দ্রগ্রহণের দিন এই যারা প্রেগনেন্ট রয়েছেন যেসব মা বোনেরা, তারা কি করবেন, চেষ্টা করবেন ঘর থেকে বাইরে না বেরোতে, কারণ এই সময় কিন্তু গ্রহণের যে রেটা যেন আপনার শরীরে না দেখতে পান, আপনি না দেখতে পান, বা আপনার উপরে কোনো রে যেন না পড়ে, তাহলে সেটার জন্য আপনার কিন্তু নেগেটিভ সিচুয়েশন তৈরি হয়, বা আপনার সন্তানের ক্ষেত্রে কিন্তু নেগেটিভ প্রভাব পড়তে পারে। দ্বিতীয়ত কথা, আপনার এই সময় কিন্তু অবশ্যই শরীর স্বাস্থ্যের প্রতি যত্ন রাখবেন। এই সময় কিন্তু আপনি ইষ্ট দেবতার জপ করবেন, গুরুমন্ত্র জপ করবেন, মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করবেন, নম নমো ভগবতে বাসুদেবায় মন্ত্র জপ করবেন। আপনি এই সময় যত পারবেন ঠাকুরের গান, ঠাকুরের মন্ত্র এসব করবেন। কোনো অশান্তি, ঝামেলা, কোনো আর্গুমেন্ট, কোনো বাজে কাজ, কোনো বাজে চিন্তা ভাবনা, কারোর কোনো ক্ষতি, এসব কোনো চিন্তা ভাবনা করবেন না। যে কোনো ঠাকুরের মন্ত্র ঘরে শুনবেন, ঘরে জপ করবেন, এসব করবেন, সেটা আপনার জন্য যথেষ্ট ভালো হবে এবং আপনার সন্তানের ক্ষেত্রে সেটা ভালো হবে। নেক্সট কি করবেন, চন্দ্রগ্রহণের দিন যখন গ্রহণ শেষ হয়ে যাবে এবং গ্রহণের শুরুর সময়, গ্রহণ যখন শেষ হয়ে যাবে, গর্ভবতী মা বোনেরা অবশ্যই স্নানটা অবশ্যই করে নেবেন, অবশ্যই স্নান করে নেবেন। যদি আপনার সাধ্যে কুলায়, যদি আপনার সাধ্যে কুলায় পরিষ্কার জলে স্নান করবেন, তোলা জলে না হয়ে পরিষ্কার জলে স্নান করবেন, সেটা আপনার জন্য বেটার হবে, আপনার সন্তানের জন্য সেটা বেটার হবে। নেক্সট কি করবেন, গর্ভবতী মহিলারা এই চন্দ্রগ্রহণের পরে আপনি কিন্তু এই সময় মানে কোনো নেগেটিভ সম্পর্ক, নেগেটিভ ডিসকাশন, নেগেটিভ কোনো কথাবার্তা আলোচনা করবেন না। এই সময় ঘরে দরজা বন্ধ করে বসে থাকবেন। ঘরে কোনো নেগেটিভ আলোচনা, নেগেটিভ কোনো দৃষ্টি এবং চন্দ্রের যে নেগেটিভ প্রভাব সেটা যেন ঘরে না প্রবেশ করে। জানলা দরজা বন্ধ করে, জানলা দরজা বন্ধ করে চন্দ্রের কোনো প্রভাব যেন আপনার ঘরে না ঢোকে, বারবার বলছি। এবং ঘরে আলো জ্বালিয়ে রাখবেন, অন্ধকার করে রাখবেন না, ঘরে আলো জ্বালিয়ে রাখবেন এবং ঘরে যেন কোনো আপনার চন্দ্রের যেন কোনো মানে চন্দ্রের আলো যেন ঘরে না আসে, এটা সবসময় মেনটেন করবেন, এটা আপনার জন্য যথেষ্ট ভালো হবে।
এই সময় আপনার কি করা প্রয়োজন, এগুলো করবেন না বললাম, আর কি করা প্রয়োজন, এই সময় অবশ্যই আপনি সূচ, চাকু এগুলোকে টোটালি অ্যাভয়েড করবেন। এগুলোকে ধার দেওয়া বস্তু টোটালি অ্যাভয়েড করে, এগুলো একদম ঘাটাঘাটি করবেন না, এই নিয়ে কোনো কাজ করবেন না। এগুলো একদম আমি এর আগেও প্রোগ্রামে বলে দিয়েছি আপনাকে, সেগুলো একটু মেনটেন করবেন। গ্রহণের সময় চেষ্টা করবেন না খাওয়ার খেতে, খাবার না খেলে সেটা আপনার জন্য বেটার হবে। এই সময় গর্ভবতী মহিলারা একদম খানা মানে খাবার বানাবেনও না, খাবার খাবেনও না। এই সময় কিন্তু আপনার মানে কি বলবো, খাবার কিন্তু মানে কথায় বলে ধর্ম মতে, কিন্তু আমি এতটা এটা বলছি না, অশুদ্ধ হয়েছে, কিন্তু চেষ্টা করবেন এর মধ্যে তুলসী দিয়ে রাখতে। একাধিক তুলসী দিলে তুলসীর যে মানে আপনার আয়ুর্বেদিক ভাবটা সেটা অনেকটাই খাবারের নেগেটিভিটিটা কাটিয়ে দেবে। এই সময় কিন্তু একদম মানে গর্ভবতী মহিলা ভুলে খাবেন না, এটা কিন্তু মেনটেন করবেন। আবার আপনার যদি তারপরে এমন সময় গ্রহণটা তার আগে আপনি খেয়ে নেওয়ার চেষ্টা করবেন। গ্রহণের সময় আপনাদের বলে দিয়েছি, নেগেটিভ প্রভাব পড়তে পারে। এইগুলো ছোটোখাটো করে আপনাদের কাছে আমি প্রেজেন্ট করলাম, অবশ্যই আপনাদের ভালো লাগবে এবং অবশ্যই আপনাদের কাজে লাগবে, অবশ্যই কাজে লাগবে, অবশ্যই ভালো লাগবে। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন। যদি মানে আরও কাউকে আপনার পরিচিত যারা আছে এরকম প্রেগনেন্ট অবস্থায় আছেন তাদেরকে শেয়ার করবেন, তারাও যেন আমার এই প্রোগ্রাম শুনে অনেক বেশি উপকৃত হয় এবং তাদের কাজে লাগে। ভালো থাকবেন। এবং এই গ্রহণ রিলেটেড আরও অনেক প্রোগ্রাম আমি Dig Darsan Pronam রয়েছে এবং সমস্ত রাশিফলও দেওয়া রয়েছে। যোগাযোগ মানে ইচ্ছা হলে আপনি চ্যানেলগুলো সার্চ করে আপনি দেখে নিন। Dig Darsan Pronam.